সাকিব খানের দরদ সিনেমার ব্যানার নিয়ে দর্শকদের ভিড়। রাস্তায় দর্শকদের হাতে হাতে দরদ সিনেমার ব্যানার। সিনেমা দেখতে গিয়ে অনেকে টিকিট না পেয়ে করছে আন্দোলন, আবার কেউ কেউ সিনেমা হল থেকে বেরিয়ে করছে কান্না।
সাকিব খান যে অভিনয়টা করছে ভাই, তার ওয়াইফটা যে কি আকারে ভালোবাসে, হাসিটা দেখার জন্য এত কিছু করে যায়।
এই যেন এক এলাহি কাণ্ড। বাংলা সিনেমায় এটি একটি ভিন্ন ধারার গল্প। দরদ সিনেমা আগের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়বে বলে ধারণা করা হচ্ছে। এই সিনেমায় বলিউড অভিনেত্রী সোনাল চৌহান সাকিবের বিপরীতে অভিনয় করেছেন। গল্পের মূল প্রেক্ষাপট ভারতের বারাণসী ও এলাহাবাদে, যেখানে রহস্যময় হত্যাকাণ্ডের তদন্ত ও সম্পর্কের জটিলতা তুলে ধরা হয়েছে। পরিচালনা করেছেন অনন্য মামুন। এটি তার প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা। ছবিতে চারটি গান রয়েছে, যার মধ্যে বাংলা ও হিন্দি গান অন্তর্ভুক্ত। দেশের চুরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এবং দর্শকদের আগ্রহ দেখে ইতোমধ্যে বেশ কয়েকটি হল হাউসফুল হয়েছে। প্রাথমিকভাবে সিনেমাটি থ্রিলার চমৎকার প্রযোজনা দর্শকদের প্রশংসা পেয়েছে, তবে কেউ কেউ গল্পের গভীরতা ও কিছু দৃশ্যের উপস্থাপন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকের মতে এটি বাংলা সিনেমার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সার্বিকভাবে সিনেমাটি দর্শকদের জন্য একটি নতুন অভিজ্ঞতা হয়ে উঠেছে এবং এটি বাণিজ্যিকভাবে সফল হওয়ার সম্ভাবনা তৈরি করেছে। এটি দেখার মতো একটি সিনেমা। দরদ সিনেমাটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।